Hello করো সবাই। আজকে একটা ফুচকা চ্যালেঞ্জের ভিডিও হবে। বোন আর ভাইপো ফুচকা চ্যালেঞ্জটি করবে, আর যে জিতবে সে দশ টাকা পুরস্কার পাবে। আপনারা সবাই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তাহলে ভিডিও শুরু করব। স্টপ ওয়াচে চাপ দাও, ভিডিওটা স্টার্ট হবে। করো, ওয়ান টু থ্রি স্টার্ট। খাও, যে বেশি খাবে সেই জিতবে। সতেরো সেকেন্ড হয়েছে, স্পিডলি খেতে হবে আরো। পঁয়তাল্লিশ সেকেন্ড হয়ে গেছে কিন্তু।
স্টপ করে দিতে হবে।
হয়ে গেছে এক মিনিট, স্টপ। হয়ে গেছে, হয়ে গেছে। দেখি এবার কে কটা খেয়ে, দাঁড়াও দেখি এবার প্রথমে দিয়ারটা দেখবো। আছে হচ্ছে চারটে ফুচকা পড়ে আছে, তার মানে ও ছটা খেয়েছে দশটার মধ্যে। বাবা তো রেগে যাচ্ছে, ও কখনো হারা পছন্দ করে না। যাই হোক, গুনছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা আছে। পাপা মাত্র তিনটে ফুচকা খেয়েছে, সাতটা ফুচকায় অবশিষ্ট রয়েছে। পাপা ওটা হাই করে দাও। আজকে ভালোভাবে খেলেছে পিপি ভাইপো, পিসি ভাইপো দুজনই ভালো খেলেছে। এবার কে জিতেছে তাহলে মা?
পিসি জিতেছে।
পিসি জিতেছে। তাহলে পুরস্কার কত বলেছিলাম?
দশ টাকা।
দশ টাকা। তাহলে ওকে দিয়ে দাও। পাপা আরো ভালো করে খেলতে হবে নেক্সট টাইম, ঠিক আছে? দেখে একটু স্যাড স্যাড মনে হচ্ছে। যাই হোক পাপা, তুমি মন খারাপ করো না, তোমার জন্য পুরস্কার আছে, সান্ত্বনা পুরস্কার, ঠিক আছে? দুজনের জন্যই পুরস্কার আছে আজকে। হ্যাঁ, আর পুরস্কার তো তোমাদের দুজনের জন্যই আছে। তোমরা খাওয়াটা কমপ্লিট করো ধীরে সুস্থ এবার, ঠিক আছে? এবার আস্তে আস্তে খাও তোমরা।
গেমের মধ্যে তো আপনারা দেখতেই পেলেন কে উইনার হলো, কিন্তু ভাইপো তার জন্য খুব মন খারাপ করছিল, বোঝেনি তো বাচ্চা মানুষ, কান্নাকাটি করছিল, স্যাড হয়ে গেছিলো। সেই জন্য সান্ত্বনা পুরস্কার হিসেবে দুজনকে আবার রিংস দিলাম। আর ভাইপো আবার বললো যে রিংস দিয়েও নাকি কম্পিটিশান করবে, আর রিংস দিয়ে ওরা কম্পিটিশান করা শুরু করলো। দুজনের খাওয়া স্টার্ট হয়ে গেছে।
দেখুন দুজনেই খুব স্পিডলি খাচ্ছে, ভাইপো তো অনেক স্পিডে খাচ্ছে। ওরা আবার গিফট পেয়েছে টাকার বান্ডিল, নকলি নকলি টাকা আর কি। যাই হোক, দুজনের খাওয়াও প্রায় শেষের দিকে। ভাইপো তো একসাথে দুটো মুখে ঢুকিয়ে দিয়েছে তাড়াতাড়ি জিতবে বলে। আর শেষমেশ ভাইপো আগে খাওয়াটা কমপ্লিট করেছে। আর এই গেমের ফাইনাল উইনার হচ্ছে ভাইপো। আর ভাইপো তো খুব খুশি, আর স্যাডনেসও একদম দূর হয়ে গেছে। আমরাও সবাই খুব খুশি। গেমটা খেলে আমাদের সত্যি সবার খুব ভালো লেগেছে, আর ওদের দুজনেরও খুব ভালো লেগেছে। এরকম ভ্লগ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা।